ভাঙন পরিস্থিতি পরিদর্শনে গিয়ে দুর্গতদের বিক্ষোভের মুখে পড়ে মেজাজ হারালেন মালদা রতুয়া তৃণমূল বিধায়ক সমর মুখার্জি। তিনি পুলিশ দেখিয়ে বিক্ষোভকারীদের গ্রেফতার করার হুঁশিয়ারি দেন। রবিবার এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় মালদা রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দটোলা অঞ্চলের শ্রীকান্তটোলা এলাকায়। যদিও শেষমেশ চাঁচল মহকুমা শাসক বিধায়ককে শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
আপনাকে আমি দায়িত্ব দিচ্ছি, আপনি থাকবেন, দেখে নেবেন কাজটা হয়ে গেল।
আপনি দেখুন, আপনার কথা মতোই আমরা কাজ করব।
আপনার বয়স হয়েছে, আপনার বয়স হয়েছে।
আমি ওকে বলে দিই, আমি ওকে বলে দিই স্যার, চিফ ইঞ্জিনিয়ার এসছেন, এসডিও সাহেব এসছেন, মহানন্দা ইরিগেশন এসছে, তারা টেকনিক্যাল, তুমি টেকনিক্যাল অ্যাডভাইস দিতে পারো না, আন্ডারস্ট্যান্ড?
তো আমরা আমরা থাকছি না এখানে, চলে যাচ্ছি সব পাবলিক। চলো আমরা সব পাবলিক এখানে, আমরা সব পাবলিক,
দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান না,
সব পাবলিক চলো।
ওকে সারা অ্যারেস্ট করেন তো, ওকে অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন ওকে, সারা অ্যারেস্ট করেন।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনি আপনি বয়স হয়েছে, আপনি রাখবেন না, রাখবেন না, বয়স হয়েছে।
আরে আপনারা অ্যারেস্ট কর শালাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান।
স্যার করে অ্যারেস্ট করেন।
ওনার বয়স হ্যাঁ, ওনার বয়স
এই দেখি এক ঘর ইয়ার কি হচ্ছে, আমরা সারা কাকু কাল পরশু ইয়ার কি
আচ্ছা আমি আছি তো, চলুন চলুন, কি হচ্ছে না স্যার, চলুন। আরে বাবা,
এফআইআর করে ওকে অ্যারেস্ট করে।
চলেন চলেন চলেন, আচ্ছা আপনি চলেন, আপনি চলেন, আপনি চলেন, আপনি চলেন।
আমি বললাম যে বাঁশ দিয়ে এখানে সলিউশনটা হবে, বস্তাতে হবে না, এইটুকাই বলেছি, এইটুকাই তো বলেছি।
কি বলছেন এমএলএ সাহেব?
এমএলএ সাহেব বলছে তুই শালা শালা বলছে আমাকে। তো আমরা আমরা পাবলিককে জমায়েত কেন করেছে? পাবলিককে জমায়েত কেন করেছে?
চাইছে?
হ্যাঁ।
কি বলছে?
আমি ওই এমএলএ বলে শালাকে অ্যারেস্ট করে এক ঘর।
কি বলছে? কেন আপনি কি দাবি কি দাবি তুলেছিলেন?
আমি দাবি তুলেছিলাম, দাঁড়া বলতে দে, বলতে দে স্যার। আমি দাবি তুলেছিলাম যে এখানে বস্তা দিয়ে কাজ হবে না, বস্তা অনেকবার দেওয়া গেছে, এখানে বাঁশ কমচিওয়ালা বাঁশ দিলে কিছুটা রক্ষা পাবে।
না না থাক না,
কমচিওয়ালা বাঁশ
হুম। তো সেই জন্য কি-
কিছুটা বাঁশ যদি দেওয়া যায়, দু চার পাঁচ হাজার বাঁশ কমচিওয়ালা।
বড় যদি বাঁধা দেয় আর দেওয়া যায়।
হ্যাঁ,
এই কথা বলতে গিয়ে কি এমএলএ সাহেব রেগে গেলেন?
এমএলএ সাহেব রেগে গেল। আমি চিফ ইঞ্জিনিয়ারকে বলছিলাম, এমএলএ সাহেব বলছে এই সরকার অ্যারেস্ট করো।
কি নাম আপনার?
আমার নাম বিষ্ণুপ্রসাদ সারাফ।
বাড়ি?
বাড়ি চারকাঠিয়া।
মালদা রতুয়া থেকে শানু ইসলামের report, Bengal Mirror News.
K P Enterprise, a complete cloth printing solution. এখানে সমস্ত রকম শার্ট, টি শার্ট, খেলার জার্সির ওপর নিজের মনের মতো ছবি দিয়ে ডিজিটাল প্রিন্ট করা হয়। এছাড়াও পাইকারি অর্ডারও নেওয়া হয়।
আমাদের ঠিকানা কামালপুর, পাবলা, মোথাবাড়ি, মালদা। আমাদের ব্রাঞ্চ অফিস মহেশমাটি, নেয়ার মাদ্রাসা মোড়, ইংরেজ বাজার, মালদা। আমাদের mobile number seven zero zero one three seven six three six nine অথবা যোগাযোগ করুন nine seven three three one seven six eight eight nine এই নম্বরে।